নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি খুব সহজ পদ্ধতিতে potol bata। প্রথমে পটলগুলি কেটে নেব, তারপরে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল গরম হলে দিয়ে দেবো শুকনো লঙ্কা। লঙ্কাগুলি ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে খোসা ছাড়ানো নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছগুলি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলি একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে বাটা। এবার দিয়ে দিলাম স্বাদ মতন নুন, আর দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা পটল। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। ভেজে রাখা শুকনো লঙ্কাগুলি গুঁড়ো করে দিয়ে দিলাম। পটল বাটাটা ড্রাই হওয়া পর্যন্ত ভেজে নেব। তার জন্য কন্টিনিউ নাড়াতে হবে, না হলে কড়াইতে তলা লেগে যাবে। পটল বাটাটা ড্রাই হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।